বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কড়াই বইলাম আর তারপরে দিয়া দিলাম পরিমাণ মতো কিছু তেল। আর ওইধারে ভাত রান্না করিয়া নিলাম। আর কি করছি, টিন ম্যাকরিল দিয়া শিম আর আলু ভাজি করিয়া নিছি। আসসালামু আলাইকুম সবাই রে জানাই। আর খাইটা রাখছি একটা পেঁয়াজ আর দুই তিনটা রসুনের কোয়া। ও তেলের মাঝে দিয়া দিলাম পেঁয়াজ আর দুই তিনটা রসুনের কোয়া। তারপরে দিয়া দিলাম চায়ের চামচের পরিমাণ মতো এক চামচ লবণ। লবণ দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করিয়া আগুনটা কিছু কমিয়ে ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো। পেঁয়াজটা একটু খসিয়ে গেলে তারপরে মশলা দিব। তো যারা যারা আমারে ভালোবাসিয়া সাপোর্ট দিলায় সবাইরে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা কেউ বন্ধ করিয়া থাকলায় তোমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তো ওই ধারে কী হইল, আমার পেঁয়াজটা খসিয়ে গেল সুন্দর মতে। এখন আমি দিয়া দিলাম বলস curry পাউডার এক চামচ, তারপরে হলুদ গুঁড়ো দিয়া দিব আধা চামচ, আর মরিচ গুঁড়ো দিয়া দিলাম এক চামচ। দেওয়ার পরে কি করি, একটু নাড়াচাড়া করিয়া মশলাটা ভালো করিয়া তো লাগলো মরিচ গুঁড়ো একটু কম হয়েছে, তারপরে আরও আধা চামচ দিয়া দিলাম। কি যেন হয় ভিডিওত ভয়েস দেবার সময় লাগে আবার সেই ফেবার বেশি বাদ হয়ে যায়, ইটা কিতা করে গিয়া আর এত কষ্ট লাগে নাক টানা উঠি যায়। তখন কি করছি, কিছু বড় বড় জনে চিংড়ি মাছ এইসা ওগুলারে সুন্দর মতে চুলিয়ে নিছি। আর তার পিঠের মাঝে যেনে খালা একটা সুতার মতন থাকে ওগুলা বাখরিয়া নিলাম একটু খাটা দিয়া, কিভাবে একটু মাঝখানে ফারিয়া নিছি আর কি, খাটিয়া তারে সুতাটা বাখরিয়া নিছি। তো এখন কি করছি, দিয়া দিছি মশলার সাথে, আর আবারও ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি।
কিছু পানি বার হইব এই সাতনে। তারপরে মিষ্টি লাউ দিয়া আর আলু দিয়া আজকে রান্না করবো এই মাছ। শিরিম বিরিম কতটা খো না ইতা ফুরন বুরন যতটাও খো ইতা আমার মাতরে শোনা বুঝো নানি বুড়া কি মাত ইতা আর লাখান গিয়া। তো যারা যারা বুঝো না দীক্ষা নিও গিয়া, মজার তরকারি হয়েছে গিয়া, খাইতেও খুব স্বাদ হয়েছে। দেখানি অনেক ফানি বারোর আস্তে আস্তে ইসাতনে ডাহনা দিয়া ডাকিয়া রাখি। আর মিষ্টি কদুরে এখন আস্তে আস্তে এড করিয়া দিব। দুইটা আলু দেওয়ার মানে হইল আমার জন্য ফুড়িয়ে একটা মেয়ে একটা, ও আলু লাগি পাগল, আলুর পাগল, আলু খাইতে ভালো পায়। দিয়া দিছি দুইটা খাইটিয়া, একটা আলু দিছি বড় দিকে খাইটিয়া কি ছোটো ছোটো করিয়া, যদি ভালো লাগে তে হয়তো রুটি দিয়া খাইব। তখন একটু নাড়াচাড়া করিয়া আরবারও ডাকনা দিয়া ডাকিয়া রাখবো। তো সাধারণ মানুষ সাধারণ খাবার তোমরা সাথে শেয়ার করলাম, যা খাই যা রান্না করি তাও তোমরা সাথে শেয়ার করি, আলাদা আর কিছু নয়। তবে তো ভালোবাসা বলো সইব কেমন করে, তো এত ভালোবাসা দিয়া সাপোর্ট দিরায় ধন্যবাদ। আর দেশের ভাই বোন হল যারা আসলায় তোমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন একটু খসিয়ে গেল, তো পরিমাণ মতো একটু জুল দেওয়া লাগবো, কারণ এখনও সিদ্ধ হয় নাই মিষ্টি কদু আর আলু। তো একটু নাড়াচাড়া করিয়া পরিমাণ মতো একটু পানি দিব, তারপরে ডাকনা দিয়া আবারও ডাকিয়া রাখবো, হইয়া যাইব বক বক করে উতরাইয়া আমার মজাদার মিষ্টি কদু এইসা মাছ রান্না। আর যদি কারো ভালো লাগে এইভাবে রান্না করিয়া খাইতে পারেন, স্বাদে গন্ধে খুব মজাদার একটা তরকারি হয়েছে। আসলে আমার খুব পছন্দ মিষ্টি কদু আর শুটকি। শুটকি দিতে পারলাম না, আমার মা ইয়ানো খাইবা মেয়েটানো খাইবা, তার জন্য জেলা খাইন ওলু রান্না করিয়া দিলাম। শুধু একটু মরিচ গুঁড়ো দিছি বলাইয়া, দেখো মো শিরা নিও না, জুল না নিয়া তুমি এমনি খাইয়া নিও। তো দেখছো পরিমাণ মতো কতটুকু জুল দিছি। আর এখন ডাকনা দিয়া ডাকিয়া রাখমু আর ভালো করিয়া বক বক করে উতরাইয়া উঠবো, তারপরে চুলার গ্যাস বন্ধ করে লাইব। তো যারা পাশে দেখা দেখছো কইবাই কেমন হইল সাধারণ মানুষের সাধারণ খাবার। আর তোমরা ধন্যবাদ সব সময়ও জানাইলাম, মনের দুঃখ কইব এখানে।
জায়গা তো নাই, সব কিছু ভুলে গিয়ে আসি পথের দিকে। সে কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। তো বাখর পাতা আর দিলাম না, মিষ্টি লাউ রান্না করলাম তো বাখর পাতা না দিলেও কিচ্ছু নাই, মিষ্টি লাউয়ের একটা গরান মিষ্টি মিষ্টি থাকবো। তো অনেক তরকারিতে বাখর পাতা না দিলেও কোনো অসুবিধা হয় না, আর দিলে খারাপও লাগে না। ধন্যবাদ, ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম সবাই রে, আল্লাহ হাফেজ।